বন্ধুরা, আজকে একটি ডিসি volt meter এটার আনবক্সিং করব এবং এটার কার্যকারিতা সম্পর্কে আপনাদেরকে একটু বুঝিয়ে বলবো। তো এতদিন আপনারা আমার কাছে যেই মিটারটা দেখেছেন আমার ব্যাটারির সাথে সেট করা ছিল, এটাতে শুধু ভোল্ট দেখা যায়, এই যে মিটারটা। কিন্তু এখন যে মিটারটা আপনাদেরকে দেখাচ্ছি এই মিটারটাতে একই সঙ্গে ভোল্ট দেখা যাবে এবং পার্সেন্টেজও দেখা যাবে যে আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এটাতে কিন্তু ব্যাটারি সিলেকশন আছে, ব্যাটারি সেট করতে পারবেন। তো সব কিছু আপনাকে ডিটেলসে আপনাদেরকে একটু বুঝিয়ে দিব, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন এটা একটু আনবক্সিং করি। তো বন্ধুরা, আনবক্সিং শেষ। এখন এই কাঙ্ক্ষিত মিটারটির সঙ্গে রয়েছে একটি ইউজার মেনু গাইড। তো এই ইউজার মেনু গাইড পড়ে যেটা আপনারা বুঝতে পারবেন যে এখানে কিছু ফাংশন দেওয়া আছে, মিটারের সঙ্গে একটি সেট বাটন আছে, এই বাটনটা চেপে চেপে আপনারা আপনাদের ব্যাটারিগুলোকে সিলেক্ট করতে পারবেন এবং ব্যাটারির চার্জ সম্পূর্ণ শেষ হয়ে গেলে এই মিটারটা থেকে একটা অ্যালার্ম বাজবে, সেটাও আপনারা এইটা চেপে চেপে সেট করতে পারবেন। তো দেখেন এই ইউজার মেনু গাইডে কিন্তু লেখা আছে যাদের লিড অ্যাসিড ব্যাটারি তারা সেট করবেন হচ্ছে 1P12, যাদের পাউডার ব্যাটারি, যারা আর কি ভ্যানের ব্যাটারি ব্যবহার করেন, ভ্যানের পাউডার ব্যাটারি, ভ্যান রিক্সার, তারা সেট করবেন হচ্ছে 2L03, এবং যারা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার করেন তারা সেট করবেন হচ্ছে 3F03। তো এখানে আরও কিছু ফাংশন দেওয়া আছে, যেমন ব্যাক লাইট অফ করে রাখতে পারবেন, ডিসপ্লে লাইট আপনারা অফ করে রাখতে পারবেন, অন করে রাখতে পারবেন। আবার ব্যাটারি লো ভোল্টেজ হয়ে গেলে, মানে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে আপনাদেরকে অ্যালার্ম দিবে। সব কিছুই কিন্তু এখানে সুন্দর করে বর্ণনা করা আছে। তো এখন বলবো যে এই মিটারগুলো আসলে কারা ব্যবহার করবেন। যারা আসলে এই ধরনের চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন, অ্যানালগ চার্জ কন্ট্রোলার, তো এই চার্জ কন্ট্রোলারগুলো কিন্তু বাজারে ডিজিটাল যে সমস্ত চার্জ কন্ট্রোলার পাওয়া যায় চাইনিজ প্রোডাক্ট, ওই প্রোডাক্টগুলোর থেকে কিন্তু অনেক ভালো মানের একটি চার্জ কন্ট্রোলার, কিন্তু এর কোনো ডিসপ্লে নেই। ডিসপ্লে না থাকার কারণে অনেক ব্যবহারকারী আছেন, অনেক ভোক্তা আছেন যারা এগুলো বোঝেন না যে আপনাদের ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে। যদিও আমরা এগুলো বুঝি, বা আমার কাছ থেকে যারা এই চার্জ কন্ট্রোলারগুলো কিনেছেন আমি তাদেরকে খুব সুন্দরভাবে বলে দেই, বুঝিয়ে বলে দেই যে যখন এখানে গ্রিন সিগন্যাল হয়ে থাকবে, সবুজ হয়ে থাকবে, তখন আপনাদেরকে বুঝতে হবে যেখানে 70%-এর উপরে চার্জ আছে। যখন এটা অরেঞ্জ কালার হবে তখন বুঝতে হবে যে এখানে 70%-এর নিচে 25%-এর উপরে চার্জ আছে। কিন্তু তারপরেও অনেকে বুঝতে পারেন না। তবে আপনাদের বোঝার সুবিধার্থে আপনারা আমার কাছ থেকে বর্তমান এই মিটারটা কিন্তু সংগ্রহ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টটা কিন্তু আমি পৌঁছে দিতে পারবো। প্রোডাক্টটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট এবং এটার সেটিংস খুবই সহজ।
দেখুন, এই মিটারের সঙ্গে দুইটা ওয়্যার থাকবে, একটা হচ্ছে আপনার লাল এবং একটা হচ্ছে কালো। তো এই ওয়্যারটা ব্যাটারির লালে এবং কালো ওয়্যারটা ব্যাটারির মাইনাস যেই পয়েন্টটা থাকবে সেখানে সেট করে দিলেই আপনাদের মিটারটা অন হয়ে যাবে। এবং এইখান থেকে আপনারা চেপে চেপে সেট বাটনটা চেপে আপনারা কিন্তু এই ব্যাটারিটা সিলেকশন করে নিতে পারবেন, তাহলেই সব কিছু সমাধান হয়ে যাবে। তো এখন আমি আমার ব্যাটারির সঙ্গে যেই মিটারটা সেট করা ছিল এই মিটারটা এখন আমি আর ব্যবহার করব না, কারণ এটাতে শুধুমাত্র ভোল্ট দেখা যায়, এটাতে কোনো এম্পিয়ার দেখা যায় না, তার জন্যে শুধু ভোল্ট দেখা যায়, এটাতে কোনো পারসেন্টেন্স দেখা যায় না যে ব্যাটারিতে কত পার্সেন্ট আছে, সেটা বোঝার জন্য ওই মিটারটা আমি ব্যবহার করব। আর এটা উন্নত প্রযুক্তির না, এটা খুবই নর্মাল প্রযুক্তির একটি মিটার। এটা কোনো সেটিংস মেটিংস কোনো কিছু করা যায় না, ব্যাটারির সাথে লাগায় রাখলেই শুধু উঠতে থাকে আর কি ভোল্ট। তো যাই হোক, এখন এটা আমি আর ব্যবহার করব না, এখন ওই মিটারটা ব্যবহার করব। ওইটা আমি ব্যাটারির সাথে সুন্দর করে সেট করে আপনাদেরকে একটু বুঝিয়ে দিব। তো ততক্ষণ আমার সঙ্গেই থাকুন। তো বন্ধুরা দেখুন, মিটারটি কিন্তু আমি সেট করে ফেলেছি। তো এই মিটারটায় এখন কিছু অপশন দেওয়া আছে, যে অপশনগুলোকে সিলেক্ট করতে হবে। এই মিটারের সাথে একটা সেট বাটন আছে, এই সেট বাটনটা চেপে চেপে হচ্ছে এই অপশনগুলো সেট করতে হবে। তো যারা লিড অ্যাসিড ব্যাটারি চার্জ করবেন, এটা দিয়ে হচ্ছে 12 ভোল্টের 24 ভোল্ট, 48 ভোল্ট বা 100 ভোল্ট পর্যন্ত ব্যাটারি কিন্তু আপনারা এই ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু আপনারা দেখতে পারবেন। আর পাউডার ব্যাটারিও ঠিক সেই রকম 100 ভোল্ট পর্যন্ত এগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। এবং লিথিয়াম ব্যাটারি যারা ব্যবহার করবেন তাদেরকেও কিন্তু এখান থেকে চেপে চেপে এই সেট বাটনটা দিয়ে চেপে চেপে ফাংশনগুলো কিন্তু সেট করতে হবে। তো দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। আপনারা কি করবেন, এই সেট বাটনটাকে 2 সেকেন্ড প্রেস করে রাখবেন। তো প্রেস করে রাখার পরে এইখানে যারা অ্যাসিড ব্যাটারি সিলেক্ট করতে চান তারা এইখান থেকে এটা সিলেক্ট করবেন। যেহেতু আমি পাউডার ব্যাটারি ব্যবহার করছি সেহেতু আমি এটা আর চাপবো না। তো এইখানে এই সেট আসার পরে এখানে নিচের এই বাটনটা চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা চেঞ্জ হবে। দেখেন আমি একটু দেখাই দিই তারপর আপনাদের। দেখেন এখানে আমি চাপ দিলাম, দেখেন এই যে 12 ভোল্ট। যদি 12 ভোল্টের ব্যাটারি হয় এখানে 12 রাখবেন, যদি 24 ভোল্টের ব্যাটারি হয় এখানে 24 ভোল্ট রাখবেন, ঠিক আছে। তারপরে এখানে সেভে দিয়ে দিলে মানে সেটে দিয়ে দিলে সোজাসুজি সেট হয়ে যাবে। যেহেতু আমার 12 ভোল্টের ব্যাটারি সেহেতু আমি এখানে একটা সেট দিলাম, কিন্তু আমারটা লিড অ্যাসিড ব্যাটারি না, আমারটা হচ্ছে পাউডার ব্যাটারি। তো আমি এখন আবার চাপ দিয়ে ধরবো। দেখেন এটা সেটের উপরে আমি আবার চাপ দিলে এটা হচ্ছে পাউডার ব্যাটারির অপশন। যাদের পাউডার ব্যাটারি তারা এখানে চাপ দিবেন, এখানে সেট বাটন একটা চাপ দেওয়ার পরে এইখানে চাপ দিলে কিন্তু অপশন চেঞ্জ হয়ে যাবে। দেখেন এই যে চাপ দিলাম অপশন, এইটা আমি যদি রাখি তাহলে কিন্তু আমার ব্যাটারির জন্য এটা একটা পারফেক্ট মাপ। তো এরপরে আমি এখন চাপ দিব, এইখানে হচ্ছে lithium phosphate battery, lithium battery এখান থেকে সেট করতে পারবেন একইভাবে। এরপরে আসতেছে এই পার্সেন্টেজগুলা, এগুলো আর দরকার নাই। এইখানে আর একটা অপশন আছে, এটা হচ্ছে আপনার ওই লাইট বন্ধ করার। এইখানে যখন আপনি ব্যাটারি সিলেক্ট করবেন তখন এখানে অটোমেটিকলি আপনার ব্যাটারি কততে লো কাটের অ্যালার্ম দিবে সেটা অটোমেটিকলি সেট হয়ে যাবে যখন আপনি ব্যাটারি সিলেক্ট করবেন তখনই। এরপরে আছে হচ্ছে অ্যালার্ম অন অফ। এখন এই অ্যালার্মটাকে যদি আপনি অফ করে রাখতে চান তাহলে এইখানে অফ করে রাখবেন, আমি অন করে রাখছি আর কি। তো যাই হোক, মোটামুটি আপনাদেরকে সম্পূর্ণ একটা ধারণা দিয়ে দিলাম। তো এখন আমার যে ব্যাটারিটা, এটা আমি নিজেরটা সিলেক্ট করে রাখলাম। তো আমি এখন এটা ফাংশনটা সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে আবার কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। আর এই মিটারটা যদি আপনাদের কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে এই মিটারটি আমি আপনাদেরকে পৌঁছে দিতে পারবো।